দু হাজার একুশের ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি এই তিন বছরের বিভিন্ন সময়ে জঙ্গিপুর, রামপুরহাট, ডোমকল, শক্তিনগর জেলা হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল ও ব্লাড ব্যাংকে নবদ্বীপ ব্লাড ব্যাংক থেকে সত্তর, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, তিনশো চার ও তিনশো পঞ্চাশ ইউনিট উদ্বৃত্ত রক্ত পাঠানো হয়েছে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের ব্লাড ব্যাংক থেকে। নদিয়া জেলা তো বটেই, রাজ্যের মধ্যেও ছোট শহর হিসাবে রক্তদানের ক্ষেত্রে প্রায় শীর্ষস্থানে থাকা নবদ্বীপ, যেখানে বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ও রাজনৈতিক দলগুলোর তরফে নিয়মিত রক্তদান করার একটা প্রবণতা রয়েছে। তাই মাঝে মধ্যেই এখানে মজুত ক্ষমতার বাইরেও বহু রক্ত উদ্বৃত্ত হয়ে থাকে নবদ্বীপ ব্লাড ব্যাংকে। তেমনই এক পরিস্থিতিতে উদ্বৃত্ত তিনশো পঞ্চাশ ইউনিট রক্ত সোমবার সকালে পাঠানো হলো শক্তিনগর জেলা হাসপাতালে। নবদ্বীপ ব্লাড ব্যাংকের পক্ষ থেকে ব্লাড ব্যাংকের ইনচার্জ ডাক্তার মানবেন্দ্রনাথ মণ্ডল বলেন যে, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন হাসপাতালকে রক্ত দিয়েছি, আমাদের এই উদ্বৃত্ত রক্ত এবার পাঠানো হলো শক্তিনগর জেলা হাসপাতালে, যার পরিমাণ তিনশো পঞ্চাশ ইউনিট।